সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের অদূরে অবস্থিত মিনি কক্সবাজার নামে পরিচিত উধুনিয়া হটস্পটে। সিরাজগঞ্জ কালেক্টরেট কলেজের কতিপয় শিক্ষক এবং তাদের সন্তানেরা উপস্থিত হয়েছেন সিরাজগঞ্জের এই মিনি কক্সবাজারে। কর্মব্যস্ততার ফাঁকে নিজেদেরকে মেলে ধরার জন্য তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। চারিদিকে শুধু সরিষার হলুদ আর হলুদের সমারোহ, দিগন্তের পর দিগন্ত, মাঠের পর মাঠ, শুধু সরিষা আর সরিষা। এ যেন এক অপরূপ সৌন্দর্য। প্রকৃতির সৌন্দর্যের কাছে এসে মানুষ যেন তার নিজেকে খুঁজে পায়। এজন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন সাজে ক্যামেরার ফ্রেমে বন্দী হচ্ছেন। আপনিও চলে আসতে পারেন, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। মানুষ ক্যামেরার সামনে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চায়, এজন্য বিভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে নিজে দাঁড়িয়ে যায়। সিরাজগঞ্জ শহর থেকে মাত্র 47 কিলোমিটার দূরে অবস্থিত এবং উল্লাপাড়া উপজেলা থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত উধুনিয়া হটস্পট। এখানে আসলে আপনি পাবেন খাঁটি মধু, আপনি তার স্বাদ নিতে পারবেন, পরিবারের জন্য নিয়েও যেতে পারবেন। আমাদের একজন শিক্ষক দেখতে পাচ্ছেন পরিবারের জন্য মধু কিনে নিয়ে যাচ্ছেন। এখানে আসলে আপনি সত্যিই আনন্দ উপভোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।